আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবি ডিভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাকে এবং আমার এই ভিডিওটি দেখবেন, মিন্স্ক কি বেলারুশ থেকে সবাইকে জানাই আরেকবার প্রীতি শুভেচ্ছা। আসলে আজকে এই মিন্স্কিতে আসছি ঘুরতে, একটা ব্যবসায়িক কাজে আসছি, অন্য ব্যবসা ভাই, মিল্কের এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে আসছি। তা আসার পরে গতকালকে ইউটিউব চ্যানেলে ঘাঁটতে ঘাঁটতে দেখলাম ভাই, Bangladesh এর একটা স্বনামধন্য চ্যানেল EB3 visa ক্যাটাগরির একজন এজেন্সি খুলে বইছে, সে এজেন্সির অ্যাড দিতেছে ভাই। দেখে ভাই এত কষ্ট লাগলো যে ওই যে মানে টিভি চ্যানেল এতদিন তো ইউটিউবের ভিতরে সীমাবদ্ধ ছিল, এখন ভাই টিভি চ্যানেলও শুরু করে দিছে। এবং কিছু লোক আছে, কিছু পোলাপানে করলো ভিডিও করতেছে, করলো যে না এদের কার্যক্রম ভালো, এই সেই, এদের প্রসেসিংটা অনেক সুন্দর, ভাল লাগছে, এইসব মানে বিভিন্ন কথা, তার মানে তোষামোদকারী আর কি। তো বুঝাই যায় যে এগুলো হয়তো ভণ্ডামি আর কি, তোষামোদকারী হয়তো চ্যানেল কিংবা অগ কোম্পানির লোকজন নিয়ে এসে। কিন্তু আমার কথা রইল ভাই, EB3 ভিসায় যে রিপোর্টার এই রিপোর্টটা করলো, আমি চ্যানেলটার নাম বলতে চাই না ভাই, একটা Bangladesh এর এক নম্বর কোয়ালিটির একটা স্বনামধন্য চ্যানেল কীভাবে এইরকম একটা প্রতারণামূলক ফান্দের অ্যাডটা করলো। মানে চ্যানেল প্রথমে আমি ভাবছি কি যে এটা মানে ফেক, পরে না দেখি যে এটা ঠিকই অরিজিনালি চ্যানেলের লোগো এবং চ্যানেলেরই তার মানে এখন এই EB3-র ফাঁদটা একটা ইন্টারন্যাশনালভাবে হয়ে গেছে আর কি। মানে Bangladesh এমন একটা দেশ যে যেমন পারে ভাই লুটে পুড়ে নাও, কোনো সমস্যা নাই। কারো মাঘ মাস, কারো হইলো, কারো ভাদ্র মাস, কারো হইলো মাঘ মাস, কারো হইলো পৌষ মাস, আর কারো সর্বনাশ। এই হলো আমগো দেশের পরিস্থিতি। যাই হোক, যে টিভি চ্যানেলের রিপোর্টার এই নিউজ করছেন, যদি আমার এই ভিডিওটা আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার নক করে আমার একটু জিজ্ঞাসা করেন, উনি যে সাবলীল ভাষায় বললেন যে এখান থেকে হবে এত ইজি, বা EB3 visa ক্যাটাগরিতে আমেরিকার গ্রিন কার্ড যাওয়া কি এতই সোজা ভাই? সে সাবলীলভাবে বসতেছে যে আপনারা যারা ফ্যামিলি নিয়ে যাইতে চান, স্থায়ীভাবে বসবাস করতে চান, তারা আসেন, এখানে এসে প্রসেসিং করেন, এনারা সব ব্যবস্থা করে দিল। তার মানে ওই রিপোর্টারের কাছে, ওই মহিলার কাছে EB3 ক্যাটাগরিটা হচ্ছে কি মামুর বাড়ির আবদার আর কি। যদিও আমার ল্যাঙ্গুয়েজটা ওই রকম আর কি, মানে আমি একটু আপসেট আর কি, কারণ আমি করছি ভাই Bangladesh এর মানুষের সাথে প্রতারণা করার কি দরকার আছে ভাই? EB3 visa কি এত ইজি ভাই? Bangladesh টা আপনি করলেন বিভিন্ন ক্যাটাগরি স্কিল ওয়ার্কার নিব, আমেরিকায় বা মানে বাদ পায় না, আমেরিকায় বিভিন্ন কোম্পানি ই করে থুয়ে দিছে, ওই এখন বাধ্যতামূলক করতেছে ট্রাম্প, ওই জায়গায় কোম্পানি খোলার লেগে ওই জায়গায় চাকরি করার লোক পাইতেছে না, বিদেশি ছাঁটাই করতেছে, আর আপনারা EB3 ভিসায় আমেরিকা লোক লয়ে যাবেন। যাক ভাই, হাসি পাইলো আর কি। তা আমি ওই জায়গার কোনো মন্তব্য করি নাই, মন্তব্য করলে আবার কোন খেঁচা দেয় এই জন্য করি নাই। তো আমি ভাবলাম যে ভিডিওটা দেখার পরেই ভাবলাম যে না ভাই, এটা নিয়ে একটা প্রতিবাদমূলক একটা ভিডিও আমার করা উচিত ভাই। আপনারা যারাই আমার ভিডিও দেখবেন তারাই ভাই চেষ্টা করেন EB3 আমেরিকার স্বপ্নের দেশ, আপনারা আসেন, আমার কোনো সমস্যা নেই ভাই। কিন্তু EB3 ক্যাটাগরিতে ভাই Bangladesh এ যেভাবে বলতেছে এইভাবে হয় না জিনিসটা, এটা অনেক টাফ, অনেক লেন্দি, অনেক লম্বা প্রসেসিং ভাই।
আর bangladesh তে বিশ্বাস করে না ভাই। সমস্ত কথা হলো কি, bangladesh এ একটা লোক bangladesh এ যদি ডাক্তার ইঞ্জিনিয়ার হয় সেটার হিসাব আলাদা, যদি সায়েন্টিস্ট হয় সেটার হিসাব আলাদা, নার্স হলে সেটার হিসাব আলাদা। কিন্তু অন্যান্য পেশায় যেগুলো আছে এগুলো কি ভাই আমেরিকানরা বিশ্বাস করবে? এতই বোকা মনে করেন আমেরিকান গো, ওরা মনে করবো bangladesh টা আপনার ওই দেশে লোক নাই, এই দেশেতে ওই খেত খামার করার লেগে, কৃষিকাজ করার লেগে আমেরিকাতে bangladesh তে লোক নিতেছে, আর bangladesh তে লোক যাইব ওই আমেরিকায় গিয়া ওই খেত করার লেগে আর কি, মানে ফার্মিং করার লেগে আর কি। যাই হোক, আর যারা আছে আর কিছু কিছু আছে ফেসবুকে বিজ্ঞাপন দেয়, বিজ্ঞাপন দিয়ে ব্যবসা বাণিজ্য করে, ওই ট্যুরিস্ট ভিসার প্রসেসিং করে দেয়, এটা ঠিক আছে। আপনি যখন বুঝেন না, কারোর হেল্প যদি আপনি নিতে হয় তাহলে অবশ্যই আপনাকে কারো হেল্প নিতে হবে, সেই হেল্পটা তো সে ফ্রি করবে না। কিন্তু তারপরেও হয়তো 10টা করে, এর ভিতরে একটা দুটা visa হয়ে যায় বা আমেরিকার visa হয়ে যায়, বাস that's fine ভাই। এটা করে তারা আমি সাধুবাদ জানাই, তারা আমি ধন্যবাদ জানাই যে আপনারা সঠিকভাবে সুন্দরভাবে উপস্থাপন করে প্রসেসিং করে দেন। আপনার কাপড় তারা কোনো ফেক ডকুমেন্ট দেয় না, আপনার ডকুমেন্ট আপনি দেবেন, তারা শুধু মানে বিভিন্নভাবে তথ্য গুছায় দিল আর কি ফর্মটা। কারণ ফর্ম ফিল আপ করার ভিতরে আমি আবারও বলি ভাই, visa ফর্ম ফিল আপ করার ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা ই আছে ভাই, স্কিল লাগে ভাই, এটা কিন্তু সবাই পারে না, কারণ সামান্য একটা ভুলে কিন্তু অনেক সর্বনাশ হয়ে যায়, হওয়া visa হয় না। যাই হোক, সেই ট্যুরিস্ট visa নিয়ে আমার কোনো মাথা ঘামানো নাই, মাথা আসুক, কিন্তু সে স্বনামধন্য চ্যানেলের ওই নির্বাচনটা, ওই আপনার ওই অ্যাডটা দেখা, বিজ্ঞাপনটা দেখা আমার এত খারাপ লাগছে, তো আমি ভাবছিলাম যে ওই মুহূর্তে আমি একটু ফোন করে কই দেই ভাই, এতই সোজা, তাহলে তুই আমার 2-4টা লোকের ব্যবস্থা করে দে। আমার মামাতো ভাই, খালাতো ভাই, আপন ভাই দুই ভাই, আপন ভাই দুই ভাইও পারি নাই। যাক, হয় না, সবার ভাগ্য পৃথিবীতে সবার ভাগ্য একরকম না। আমি বলবো না আপনারা চেষ্টা করবেন, তবে হয় bangladesh এ ঢালাওভাবে ওই যে উনি অফিস খুলে যেভাবে বসে রয়েছে, সুন্দরী মহিলারা রয়ে রয়েছে, কম্পিউটারে সব কিছু করতেছে ভাই, না ভাই এত জোক না ভাই, এটা এত ইজি না, এত ছেলে খেলা না, বিষয়টা বুঝতে হবে এটা আমেরিকা ভাই। যাই হোক, তারপরে আপনাদের ইচ্ছা, আপনার টাকা পয়সা আপনারা কী করবেন, নষ্ট করবেন না, কারো ফালাই দিবেন, এটা আমার তো কিছু আসে যায় না। আমার কথা হলো ভাই, একজন সচেতন নাগরিক হিসাবে আমি জানি ভাই টাকা কি জ্বালা, টাকা কত কষ্ট, কারণ মিডল ক্লাসের ফ্যামিলিরাই কিন্তু বিদেশে যাওয়ার জন্য প্রবণতা থাকে, একদম পুয়ার শ্রেণী কিন্তু পারে না, কারণ ওই টাকা পয়সা নাই। 3-4 লাখ টাকা জোগাড় করবে এমন লোক তো অন্যকে 1 লাখ টাকাও জীবনে দেয় না। আমি আমার একজনের 1 লাখ টাকা দিছি, সে কইছে ভাই তার জীবন বলে দৈন্য, সে 1 লাখ টাকা হইলে সে খুশি। এলা বুঝেন ভাই, আর আমরা কোটি কোটি টাকা কিন্তু হাওয়ায় উড়াইতেছে, খরচ করতেছে, কোনো লাগে না। সে 1 লাখ টাকা পায় যে খুশি হয়েছে কল্পনার বাইরে, তার জীবন বলে দৈন্য। সে আর বলে ঢাকা শহরে কাজ করবো না, দেশে গিয়ে বলে ব্যবসা বাণিজ্য করবো। যাই হোক, বলতেছি যে সবাই যার যার জায়গায় সে সেই রকম চিন্তা ভাবনা করে। আমি শুধু এটুকু বলবো যে মিডিল ক্লাসের পোলাপান যারা ছেলেমেয়েরা দেশের বাইরে যাইতে চান, বেশ ভালো কথা যান, কিন্তু প্রপার ওয়েতে যান। আর অস্ট্রেলিয়া নিয়ে ভাবছিলাম যে ভিডিও করবো না, কিন্তু অস্ট্রেলিয়া নিয়ে অনেক তথ্য উপাত্ত কয়েকবার গেছে, যাওয়ার পরে যেসব তথ্য উপাত্ত আমার কাছে আছে, আমি মনে করি অস্ট্রেলিয়া নিয়ে একটা ভিডিও করা আমার উচিত, অস্ট্রেলিয়া নিয়ে একটু ধ্যান ধারণা দেওয়া উচিত। কারণ অস্ট্রেলিয়া নিয়েও কিন্তু এরকম মানে ফ্রডের মানে সরাসরি চলতেছে ফেসবুকে।
<laughs> যাই হোক, আজ অনেক কথা বললাম ভাই, কথার ফাঁকে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কোনো ই না ভাই, আমি কেউ সিদ্ধান্ত দেওয়ার মালিক আমি না, আপনার ডিসিশন আপনি নেবেন, আমি শুধু আপনাদের সচেতন করে দিই। মানে আপনারা কেউ যদি ওই অফিসে, ওই ফ্রড অফিসে গিয়ে যদি টাকা দেন, মনে করেন সে আপনার EB3, plus আমি একটা কথা বললাম ভাই, EB3 visa 4 থেকে 5 বছর লাগে। Bangladesh এ কোনো একটা অফিস দেখছেন 3-4 বছর এক জায়গায় টিকে, সর্বোচ্চ 1-2 বছর তারপরে হাওয়া হয়ে যায়, তারপর তারা কীভাবে খুঁজে পাবেন ভাই? স্বাভাবিক সিম্পল জিনিস। আর ইমিগ্রেশন লয়ারের কথা বলি, আমেরিকায় আমি 1998 সালে যে লয়ারের অফিসে যে জায়গায় ছিলাম ভাই, সেই লয়ারের অফিস এখনও সেই একই জায়গায় আছে, ওরা ভাই চেঞ্জ হয় না। কিন্তু Bangladesh এ তো ফ্রড, তো Bangladesh এ ওরা জানে শুনেই ফ্রড করতেছে, ওরা জানে যে ওরা ফ্রড করবো, ওরা কোনোরকম চাকচিক্য দিয়ে বিভিন্নভাবে সাজায় মাজায় রাখে অফিস মানুষকে আকৃষ্ট করার জন্য। তারপরে মনে করেন যে জানেই তো 2-3 বছর পরে টাকা পয়সা কালেক্ট হবে, পুঁজি হয়ে গেল। ওই যে বিএসবি গ্লোবাল যেটা স্টুডেন্ট visa র নামে হাজার হাজার কোটি টাকা মেরে লিয়ে চলে গেছে গা ভাই, ওকে টার্গেটে ধান্দাই ছিল ওইটা। প্রথমে কিছু ভালো কাজ করবো, তারপরে হইলো গিয়া যত ফ্রড। আর ওই যে বিজ্ঞাপন দিছে, বিজ্ঞাপনে যে কয়েকটা ছেলে বললো হ্যাঁ ভাই সেদের কাজকর্ম খুব ভালো, আরে বাবা তুই কেমনে বুঝলি, তোর কি visa করে দিছে, visa হয়ে গেছে তোর, তুই যে কইলি যে এদের কাজকর্ম ভালো, আর সার্টিফিকেট দিয়ে দিলি। যাই হোক ভাই, এগুলো ফ্রড তো ফ্রডই, কোনো ব্যাপার না। তবে আমি Bangladesh এর স্বনামধন্য টিভি চ্যানেল দিয়ে বলবো ভাই, আপনার সুনামের সহিত সম্মানের সহিত ব্যবসা বাণিজ্য করেন ভাই, ওই কারো ওই চিটিং করবো, কারণ যে টিভি চ্যানেল নিউজ করছে সে কিন্তু ওই যে কোম্পানির কিন্তু টাকা পয়সা কিন্তু তারাও শেয়ার পাবে না, হয়তো রিপোর্টার হয়তো কিছু বাগবুক পাইবো, কিন্তু আর কেউ কিন্তু পাইবো না। খামাখা কি জন্য আপনি দোষের তলে যাইতেছেন, খামাখা কি জন্য আপনি মানুষের অভিশাপের তলে যাইতেছেন। যাই হোক, সেটা চিন্তা ভাবনা করে যখন কোনো বিজ্ঞাপন দিবেন কিংবা অ্যাড দিবেন, দায়িত্ব সহকারে দায়িত্বশীলতা ভূমিকাটা পালন করেন আর কি। সমাজে আপনাদেরও অনেক দায়িত্ব আছে। যাই হোক, সেই বলে আজ এই পর্যন্তই, আর আগে কথা বাড়াবো না ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টিল then, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনোখানে, অন্য কোনোখানে, অন্য কোনো দেশে আবার ইনশাল্লাহ। ততদিন সবাই ভালো থাকবেন।